প্রথমেই আমি চালক ভাই বোন যারা আছেন প্রত্যেককেই সতর্ক হয়ে ট্রাফিক আইন মেনে রাস্তায় বের হওয়ার জন্য অনুরোধ করছি। highway অ্যাক্সিডেন্ট একটি প্রতিদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে এখন। আজ হঠাৎ করে চোখের সামনে ঘটে যাওয়া একটি বাস দুর্ঘটনা, যেখানে হতাহতের ঘটনা ঘটেনি, তবে চালক গুরুতর আহত হয়েছে এবং বাসটি গাছ ভেঙে highway থেকে সাইডে পড়ে গিয়েছে এবং বাসে যদি আজ যাত্রী থাকতো তাহলে অবশ্যই বড় ধরনের দুর্ঘটনা এবং কান্নার ঢল পড়ে যেত। এজন্যই চালক ভাইদের বলবো সতর্ক হয়ে গাড়ি চালাবেন, কারণ আপনার এই সতর্কতার উপর নির্ভর করছে আরও কিছু মানুষের জীবন।